أشهد أن لا إله إلا الله.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভাই রেজাউল করিম সৌদি আরব থেকে জানতে চেয়েছেন ওরস সম্পর্কে, অর্থাৎ আমাদের দেশে যেটা কোনো পীরের দরবারে এবং কোনো কবরকে লক্ষ্য করে যে সকল মাজারগুলো তৈরি হয়েছে, সেই মাজারে বাৎসরিক একটা অনুষ্ঠান হয়ে থাকে, যেগুলোকে আমাদের ভাষায়, বাংলাদেশি ভাষায় ওরস বলে থাকে। আসলে সত্য কথা বলতে কি, এই ওরস শব্দটা ধর্মীয়ভাবে কোরআন হাদিসের সাথে সম্পৃক্ত না। অর্থাৎ কোরআন হাদিসের সাথে সম্পৃক্ত হয়ে বা শরীয়তের সাথে সম্পৃক্ত হয়ে কোরআন হাদিসের মধ্যে এই শব্দটা কোথাও ব্যবহার হয়নি আমার জানা মতে। ওরস শব্দটা আসলে ওর শব্দটা হচ্ছে আরবি, এর অর্থ বললে তো আপনারা কোনো মিলই খুঁজে পাবেন না। অর্থ মানে ওরস বলতে বোঝায় আসলে বৈবাহিক অধ্যায়টা, অর্থাৎ বর কনে, বাসর রাত, তারপরে হচ্ছে আরেস, এগুলোকে বলা হয় হচ্ছে বাসর ঘরে বর কনে যখন থাকে, অথবা বর কনেকে লক্ষ্য করে, অর্থাৎ নতুন বধূকে লক্ষ্য করে যে শব্দগুলো ইউজ করা হয় আরবিতে, সেটা হলো এটা। তো এটা এক কথা বৈবাহিক নতুন বিবাহ সংক্রান্ত, বা এক জায়গাতে একটা ডিকশনারিতে লিখেছে যে নতুন বর কনে যখন মধুচন্দ্রিমা করে, অর্থাৎ হানিমুনে যায় যখন, এটাকেও মানে ওরস বলা হয়। তো সুতরাং এর সাথে তো ওইটার কোনো সম্পর্ক হলো না। এখন নামটা কিভাবে এসেছে আল্লাহ আলাম, আমি জানি না। কিন্তু এখানে অনুষ্ঠান সম্পর্কে শরীয়ত কি বলে, আল্লাহ আকবার। প্রথম কথা হচ্ছে, যেখানে মাজার আছে সেখানে কবর আছে, আর যেখানে মাজার ও কবর আছে সেখানে একটা পীরকে লক্ষ্য করে এবং বাৎসরিক এই ওরস অনুষ্ঠানটা হয়ে থাকে। তো সেখানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ যায়। তো প্রথম প্রথম যেটা ধরা পড়বে তা হলো, ওখানে যে মানুষ যায়, যেতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, কোথাও যেতে পারবে না। কোনো কবর জিয়ারত করার জন্য, কোনো কবর জিয়ারত করার জন্য অথবা কোনো ফজিলতের আশায় সেখানে যাবে, এটাই পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তুশাদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, কোনো সফর চলবে না, সওয়াবের উদ্দেশ্যে কোনো সফর চলবে না, শুধুমাত্র তিনটা জায়গাতেই, মক্কা, মদিনা এবং বাইতুল মাকদাস, এই তিন মসজিদে সালাতের উদ্দেশ্য ছাড়া কোথাও যেতে পারবে না। এই কথাটা এক নম্বর কথা, যে যারা যাচ্ছে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসকে উপেক্ষা করে তারা যাচ্ছে, তারা এই হাদিসকে ডিঙ্গিয়ে যাচ্ছে, হাদিসকে তারা মানে কোনো মর্যাদাই দিচ্ছে না ওখানে যাওয়া। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে কোনো কবর উপলক্ষে কোনো অনুষ্ঠান চলে না, কোনো কবর উপলক্ষে কোনো অনুষ্ঠান চলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কড়া করে নিষেধ করেছেন যে লা তাজআলু কবরি ঈদা, খবরদার তোমরা আমার কবরকে তীর্থস্থানের মতো, অর্থাৎ ইবাদতের স্থান অথবা আনন্দ অনুষ্ঠানের জায়গা হিসাবে পরিণত করো না। এটা হচ্ছে কবর, এই কবরের কাছে এটা করা যায় না। 3 নম্বর হচ্ছে এখানে কিছু গরু খাসি জবাই হয়, গরু খাসি জবাই হয়। এই জবাইটা কার নামে হয়? আর আপনি এখানে এই জবাইটা কোথায় দান করেছেন? আপনি তো একটা মাজারে দান করেছেন, একটা কবরে দান করেছেন। তো সব মিলিয়ে যারা হকপন্থী পীর, যারা ভালো পীর, যারা আরও কি বলতেছে, যারা শরীয়তের দিক থেকে যারা ভালো পীর ইত্যাদি যারা কথা বলতেছেন, তাদের কথাটা শুধু যুক্তিহীনও নয়, এটা মিথ্যাও বটে, এটা মিথ্যাও বটে। কোরআন হাদিসের সাথে কোনো সম্পৃক্ততা নেই। সো যারা এরকমভাবে পীর ধরার জন্য যাচ্ছেন, তারপরে সেখানে অনুষ্ঠানের জন্য যাচ্ছেন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি নিষেধ করেছেন ওই গোস্ত খাওয়া হারাম, যেটা আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে জবাই করা হয়। এখন আপনারা বলবেন যে এখানে জবাই করতেছি কিন্তু আল্লাহর নামে জবাই করতেছি, তাহলে তো আপনাদের কথা আর এই সেই যুগের মানে মুশরিক, কুফার কুরাইশ যারা ছিল, তাদের কথার মধ্যে কি কোনো তফাৎ থাকলো? না, কোনো তফাৎ নেই। তারা তেমনটাই বলতো, আমরা তো কতটুকু করি, তারা আল্লাহর ইবাদতও করতো, কিন্তু সাথে সাথে এই 2 নম্বর কাজও করতো। এবং মানে তাদের যে আল্লাহর প্রতি যে অগাধ বিশ্বাসটা ছিল, সেই বিশ্বাসটা আমরা অনেক সময় দেখি যে সেই বিশ্বাসটা আমাদের মধ্যে এখনো আসেনি। যখন কাবা ঘরকে ধ্বংস করা হয়, তখন কাবা ঘরকে ধ্বংস করার আগে তখন আব্দুল মুত্তালিব, আবু তালেব সহ যারা ছিল তারা সবাই পাহাড়ের গুহায় গিয়ে আল্লাহর কাছে আবেদন করেছিল, কাবার গেলাপ ধরে আবেদন করেছিল যে আল্লাহ তুমি হলে এই ঘরের মালিক, তুমি ঠেকাও। তাহলে দেখেন এই বিশ্বাসটা মনে হয় আমাদের মধ্যেও নাই। সুতরাং যদি আমরা এরকমভাবে মানে একটা পীরের দরবারে একটা কবরকে লক্ষ্য করে আমরা জমায়েত হই, জমায়েত হওয়ার পরে যদি সেখানে অনুষ্ঠান করি, তাহলে কতগুলো হাদিসের লঙ্ঘন হচ্ছে এবং এটা হচ্ছে হারাম, এটা হচ্ছে হারাম। ওখানে জবাই করা যাবে না, ওখানে ওই কবরে দান করা যাবে না, তারপরে কবরের কাছে কোনো অনুষ্ঠান করা যাবে না। আপনি দূর থেকে সফর করেছেন, এ সফর করা এটা নিষেধ, এটা নিষেধ, এটা নাহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, আমি পারি না, এ অধিকার আমার নেই যদি আমি মুসলিম হয়ে থাকি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে গ্রহণ করে থাকি। সো এটা চলবে না, এটা অবৈধ, এটা না জায়েজ, এটা হারাম, এটা হারাম, এটা হারাম, এটা চলবে না। যারা করতেছেন তাদেরকে বুঝান, বুঝলে হয়তোবা তারা আর যাবে না। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। জাযাকুমুল্লাহু খাইরা, বারাকাল্লাহু ফিকুম।